তেল তাহলে নিয়ে যাই বাড়িতে। কারণ আছে, আপনি তো এখানে তো ইয়ের সাথে কোনো ই নাই,
জল নাই।
পানের জায়গায়।
সালামু আলাইকুম এভরিওয়ান, দেখতে পাচ্ছেন আমরা কিন্তু অলরেডি মাওয়াতে চলে আসছি চার কলিগ মিলে ইলিশ খাওয়ার জন্য।
এমনিতে কেজি হিসাব করে বিক্রি হয় নাকি পিস হিসাবে?
হ্যাঁ, কেজি হিসাবে।
কত করে কেজি এটা?
এটা আমরা কেজি বেশি বিক্রি করি 1600 টাকা, 1400 টাকা, 1500 টাকা। নিরিবিলি হোটেল,
এটা হচ্ছে নিরিবিলি হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। হ্যাঁ, এখানে আপনারা ইলিশও পাবেন, প্লাস হচ্ছে যে এই যে পাঙাশ মাছ বা আদার চিংড়ি আছে, কাঁকড়া আছে, এগুলো আপনারা পাবেন।
চিংড়ি আছে, কাঁকড়া আছে, পানি পানি মাছে দিয়ে দেবে।
ওটা পানি আছে।
চলুন দেখি মাছ দেখাই। এই যে অনেক বড় বড় মাছ আছে। হ্যাঁ, আপনারা যারা খাবেন অবশ্যই এখানে আসবেন, সাশ্রয়ী রেটে পেয়ে যাবেন।
আরো বড় আছে, আসেন এদিক দিয়ে আসেন।
এই যে দেখেন অনেক বড় বড় মাছ।
এক মর্জিনা পদ্মার মাছটা আছে, ঠিক আছে, পিস হিসাব এটা 1200 টাকা পিস।
এখানে তেল পাবেন, খাঁটি সরষের তেল, তেল নিয়ে এই যে সামনে বাইক রাখা, গাড়ি রাখার জায়গা আছে, ঠিক আছে।
মাছ দেখাবো ভাইয়া?
হোটেল নিরিবিলিতে আমাদের মাছের পর্তায় পড়ে নাই, তাই আমরা আরেকটা দোকানে যাচ্ছি, সেখানে আমরা হচ্ছে মার্কেটিং করব। অবশ্যই আপনারা মাছ কেনার আগে মার্কেটিং করে নেবেন, না হলে কিন্তু অনেক দাম দিয়ে মাছ কিনে খেতে হবে।
এটা হ্যাঁ কথা বলতেছি তো ভাই, আপনি দেখেন এটা সাদা। লন, কোনটা লইবেন লন ভাই, দেখেন এলার একটা কোনটা নেবেন দেখেন। এটা হচ্ছে ডিম এলা, এটা ডিম ছাড়া।
কত বলেন, দাম বলেন।
কোনটা নেবেন? এটা
এটা কত? এটা
1350 টাকা দিবেন। কাইটা দিন, বাইজা দিন, প্লাস একটা ভর্তা করে দিন।
না বেশি হয়ে যায়,
আর এটা এটা এটা
এটা নেবেন? এটা 1100 টাকা দিবেন। কোনটা দিমু?
এটা কম করা যাবে নাকি তাই বলেন?
আচ্ছা 100 টাকা কম দিন, 1200 টাকা দিয়ে দিন।
আমরা দাম বলা যাবে, আমরা বলতে পারবো
আচ্ছা আপনিই বলেন তাইলে।
ওজনে নাকি এমনি পিস? এমনি কত?
এমনি দেখে।
600।
800। 800 করা যাবে? 800।
800 টাকা না, আপনার 1100 টাকা খাইবেন?
800 টাকা হলে দেন।
আচ্ছা 1000 টাকা দিয়ে দিন, আর কোনো কথা হবে।
না, 800 টাকা হলে দেন।
আচ্ছা আর 100 টাকা দিয়ে যান, 100 টাকা দিয়েন।
না না, 800।
বহা যা যা বহ।
আমরা মাছ দরদাম করে কেনার পরে কিন্তু হচ্ছে যে মাছ কাটার জন্য এখানে দিলাম। এটা কিন্তু একটা প্যাকেজ আকারে হবে, আপনার কাটিং থেকে শুরু করে ভাজা পর্যন্ত সব কিছুই হচ্ছে একটা প্যাকেজ আর কি। একটা ভর্তাও পাবেন, আমরা অবশ্যই দেখাবো আপনাদেরকে। তো আপাতত কাটার সময় অবশ্যই বলে দিবেন যে আপনারা কয়জন মিলে এই মাছটি খাবেন, তো সেই অনুযায়ী উনি কিন্তু হচ্ছে যে পিস করবে আর কি। আর ওর লিস্ট যেটা আছে সেটা দিয়ে কিন্তু আপনাকে সুন্দর একটি রেসিপি এবং ভর্তা তৈরি করে দেবে। যাই হোক, আমাদের মাছ কিন্তু কুটে এখানে কিন্তু নিয়ে আসছি। এখানে সিরিয়াল পড়ছে অনেকগুলো এবং সিরিয়াল শেষে দেন হচ্ছে আমাদের মাছগুলো ওই যে নামিয়ে দিল এবং ওই মাছের যে লেজটি আছে সেই লেজটা কিন্তু আমাদের জন্য ভর্তা করবে। অবশ্যই আমরা কিন্তু আপনাদেরকে প্রত্যেকটা স্টেপ বাই স্টেপে এই দেখাচ্ছি। এই যেখানে কিন্তু সিরিয়ালভাবে দেওয়া আছে, আপনার যখন যত পরে আসবে তত পরে আপনার মাছটা কিন্তু এখান থেকে ফ্রাই হবে। যাই হোক, আমরা কিন্তু আপনাদেরকে শুরু থেকে দেখাচ্ছি। এটা আমাদের মাছ না, তবে আপনাদেরকে দেখানোর জন্য আমরা একটু ঘুরতে গেছিলাম, যে কারণে আমাদের ওই সেকেন্ড কড়াইয়ে আমাদের মাছগুলো অলরেডি ভেজে ফেলেছে, আমরা দেখতে পারি নাই। তবে যাই হোক, এখানে অন্য একজনের মাছ ভাজি করতেছে, সেটাই দেখাচ্ছি আর কি, যে কিভাবে এটি হচ্ছে ফ্রাই করে। এর সাথে কিন্তু চারটা বেগুন পাবেন। অবশ্যই এই বেগুনের মূল্য কিন্তু পরিশোধ করতে হবে, কারণ হচ্ছে যে এটা কিন্তু আলাদা প্রাইস হবে। তারপর হচ্ছে তেল, সেটা হচ্ছে আলাদা প্রাইস হবে। শুধুমাত্র আপনার ফ্রাই এর মধ্যে যে মশলাটা দিবে প্লাস হচ্ছে যে আপনাকে যে ভর্তা করে দিবে সেটি কোনো প্রাইস হবে না, সেটা হচ্ছে একটা প্যাকেজ হবে। আর হচ্ছে বাদ বাকি সবই কিন্তু আপনাকে পেমেন্ট করতে হবে যখন হচ্ছে আপনাকে বিল পে করতে যাবেন তখন। এর মধ্যে তেলের দাম পে করতে হবে, তারপরে সালাতের দাম পে করতে হবে, তারপরে হচ্ছে আপনার যে ডাল দিবে সে ডালের দাম পে করতে হবে, ভাতের দাম পে করতে হবে, এভরিথিং সব কিছুর দামই পে করতে হবে। শুধুমাত্র ভর্তা আর মাছ ফ্রাই বাদ দিয়া, মাছের দাম বাদ দিয়ে, মাছটা তো আগেই মিটে নিলেন, বাকি সব কিন্তু হচ্ছে পে করতে হবে। তো আপনারা যদি খান সেই হিসাব করে বেগুন ভাজি, সালাদ, তারপর হচ্ছে আপনার ডাল ভাত এভাবে নেবেন। এবং কি পানি যদি আপনি নেন সেটার কিন্তু একটা পেমেন্ট করতে হবে।
আমাদের কিন্তু ইলিশ মাছ ফ্রাই করা অলরেডি শেষ। এখন হচ্ছে তার ফেসে মানে লেজ দিয়ে ভর্তা তৈরি করতেছে। অবশ্যই এটি কিন্তু কাঁচা পেঁয়াজ, শুকনা মরিচ এর মধ্যে দেওয়া হবে এবং সরিষার তেল। তবে এই ভর্তাটা আসলে এতটা সুস্বাদু যেটা হচ্ছে আপনি কখনোই নিজেরা থেকে বা বাসায় তৈরি করাটা একটু ডিফিকাল্ট হবে। আপনারা অবশ্যই এখানে রেসিপিটা দেখে নিতে পারেন। তবে এদের সিক্রেট কোনো কিছুই নাই। এখানে হচ্ছে শুকনো মরিচ, কাঁচা পেঁয়াজ আর হচ্ছে সরিষার তেল। এই যে দিস্তায় হচ্ছে ছেঁচে তারপরে কিন্তু ভর্তাটা করবে। এই ভর্তাটা কিন্তু অনেক সুস্বাদু। তবে ভর্তা করার সময় কারোর যদি লবণ এবং ঝাল কম বা বেশি প্রয়োজন পড়ে তো অবশ্যই আগেই করার সময় বলে দিবেন, তো উনি সেভাবেই কিন্তু করবে। প্রয়োজনে আপনি কিন্তু টেস্ট করেও নিতে পারেন, পরিমাণ মতো আপনার চাহিদা মতো আপনি কিন্তু নিয়ে আপনার প্রয়োজন অনুযায়ী আপনার স্বাদ অনুযায়ী আপনি কিন্তু হচ্ছে যে এটি কিন্তু রেসিপি চেঞ্জ করতে পারবেন। তবে আমরা যেহেতু চার কলিগ গিয়েছিলাম আর আমরা মাছ খুব একটা বড় নেই, মাছ ছোট নিয়েছিলাম, তাই ভর্তাটা অল্প একটু হয়েছে। আর এই যে এখন কিন্তু হচ্ছে সালাদ তৈরি করতেছে, এই সালাদের কিন্তু টাকা পেমেন্ট করতে হবে আমাদেরকে। তবে এই সালাদটা কিন্তু দারুণ, এখানে কিন্তু সিক্রেট কিছু মশলা আছে, সেই মশলা দিয়ে কিন্তু তৈরি করে। তবে এক এক দোকানের এই সালাদটা এক এক রকম হবে, এটা যার যার সিক্রেট মশলা, যেমন এখন যে মশলাটা দিল এটাই হচ্ছে এদের সিক্রেট মশলা, এটাতেই হচ্ছে আপনাদের টেস্ট এক এক দোকানে এক এক রকম হয়ে থাকে। তবে এখানে ভর্তা এবং যে সালাদটা তৈরি করে সেটা কিন্তু হচ্ছে ইলিশের যে তেলটা আছে সেই তেল দিয়ে কিন্তু এগুলো তৈরি করা হয়। আপনি যদি সালাদ আরও বেশি নিতে চান সেক্ষেত্রেও নিতে পারবেন, কারণ হচ্ছে যে এখানে প্রতি প্লেট সালাদের প্রাইস আলাদা আলাদা। আপনি যদি 4 প্লেট খেতে চান তো 4 প্লেটের যে পেমেন্ট সেটা হচ্ছে করতে হবে আপনাকে।
আমাদের ভর্তা এবং মাছ ফ্রাই কিন্তু হচ্ছে যে কাজ শেষ। এখন হচ্ছে আমাদের টেবিলে খাবার দিবে। আমরা সবাই হাত মুখ ধুয়ে এখানে টেবিলে বসবো অবশ্যই। এই যে আমরা কিন্তু বসে পড়েছি। আর হচ্ছে এখানে কিন্তু ভর্তা, সালাদ, আর হচ্ছে যে মাছ ফ্রাই, ইলিশ মাছ ফ্রাই, আর হচ্ছে বেগুন ফ্রাই, আর এর সাথে কিছু শুকনো মরিচ ভাজি করে দিয়েছে বা খেতে এটার সাথে কম্বিনেশনটা আসলে অনেক অনেক সুন্দর। আসলে আপনারা না খেলে এই স্বাদটা আসলে বুঝতে পারবেন না। তবে আমাদের দেখে কিন্তু আমাদের জিভেই জল এসে গেছে। আপনাদের কি অবস্থা হবে, আপনারা এখানে আসলে এটার আসলে ঘ্রাণে আপনি হচ্ছে যে পাগল হয়ে যাবেন খাওয়ার জন্য আর কি। এনিওয়ে আপনারা এই যে ডাল দিচ্ছে, যদি ডাল অ্যাভয়েড করতে চান তাহলে আগেই বলে দিবেন যে আমাদেরকে ডাল দিয়ে না, তবে ডালের প্রাইসটা আপনারা হচ্ছে সেভ করতে পারবেন, কারণ ডালের প্রয়োজন হয় না। তবে আপনাদের হচ্ছে যে মাছটা নেওয়ার সময় অবশ্যই বলবেন যে তেলটা বেশি করে দিতে, তাহলে মাছের যে তেলটা আছে সেটা হচ্ছে আপনাদেরকে দিয়ে দিবে। সেই তেল দিয়ে আসলে সেই তেলটাই কিন্তু খুব স্বাদ লাগে, সেটা দিয়ে আপনারা কিন্তু ডালের কাজ শেষ করতে পারবেন। এভরিওয়ান, আমাদের কিন্তু খাওয়া শেষ। এখন আমরা কিন্তু যাওয়ার পালা। আমরা এখান থেকে আমরা আমাদের বাইকের যেখানে রাখছি সেখানে যাচ্ছি আর কি। সেখান থেকে আমরা আমাদের গন্তব্যে পৌঁছে যাব। তবে হচ্ছে আমাদের ডক্টর সামনে সামনে যাচ্ছে আর আমি পিছন থেকে যাচ্ছি, আমাদের লিডার সামনে আছে। আর আমরা বাইকের খোঁজে যাচ্ছি, কোথায় আমরা বাইক রেখেছি, বাইকটা হারিয়ে গেছে কিনা লিডার খুব চিন্তিত ছিল। তো যাই দেখি আসলে বাইকটা পাওয়া যায় কিনা। এখানে বাইক থাকাটা আসলে নিরাপদ না। আমরা যে হোটেলে খেলাম সেই হোটেলের সামনে রাখলেই বেটার হতো। তবে যাই হোক, আমরা হচ্ছে যে আপনারা যারা বাইক নিয়ে আসবেন তারা অবশ্যই সেফ জোনে রাখবেন, যে হোটেলে খাবেন সেই হোটেলের সামনে রাখতে পারেন, সবচাইতে বেটার হয়। কারণ হচ্ছে আপনি সবসময় আপনার চোখে চোখেই রাখতে পারবেন। তো এই ছিল আমাদের আজকের মাওয়ার এনজয় মুভমেন্ট। তো আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে thank you so much.
ভালোই তো, বাইক থুইয়া নিশ্চিন্তে থাকা যায়, এখানে চুরি হওয়ার কোনো সম্ভাবনা নাই।
হ্যাঁ, সম্ভাবনা নাই, এটা করে ভুল হবো, সম্ভাবনা আছে।
তাহলে আমাদের বাইক তো চুরি হলো না। হ্যাঁ হ্যাঁ, আমাদের বাইক তো চুরি হলো না তাহলে।
আপনি কি চুরি হওয়ার ইয়ে আসছিলেন?
হ্যাঁ, আমি তো এই দান্দা আসছিলাম যে চুরি টুরি হয়ে যাবো। হ্যাঁ দাদা, ওর বাইক তো চুরি হলো না।
আমি তো গরিব মানুষ, আমার বাইক চুরি হইলে আর বাইক কেনার দাম।